এক ফোঁটাও তেল ছাড়া জল দিয়েই নাকি জ্বলবে প্রদীপ। সোশ্যাল মিডিয়ায় ভীষণ ভাইরাল এই ভিডিওটা, আমি নিজেই চেষ্টা করলাম আর একদম রেজাল্ট তোমাদেরকে হাতে নাতে দেখাবো আজকে। তো কদিন ধরেই সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে এক ফোঁটাও তেল ছাড়া নাকি জল দিয়েই প্রদীপ জ্বলবে, আর তাতে একটু অল্প ঘি দেওয়া হচ্ছে। তো সবটাই আজকে দেখাবো, একদম শেষ পর্যন্ত দেখো, তো তোমাদের অনেকেরই কিন্তু একদম ধারণাটা সঠিক হয়ে যাবে। একদম জেনুইনভাবে দেখাবো যে কি রেজাল্ট আসছে সেটা। তো এখানে আমি ছোট ছোট মাটির প্রদীপ নিয়েছি। দীপাবলি উপলক্ষে প্রচুর মাটির প্রদীপ এখন পাওয়া যাচ্ছে। আর মাটির প্রদীপের মধ্যে এরকম সলতে আমি দিয়ে দিচ্ছি। সলতে তোমরা হাতে পাকিয়েও নিতে পারো, আবার এরকম সলতে কিনতেও পাওয়া যায়। তো অবশ্যই জল দিয়ে দেখানো হয়েছে, তাই আমি জল দিয়ে দিচ্ছি, তেলের কোনো ব্যবহার করছি না। সাধারণত আমরা সর্ষের তেল দিয়েই প্রদীপ জ্বালি, অথবা আমরা মোমবাতিও জ্বালি। মোমবাতিকে গলিয়েও দেখানো হচ্ছে যে প্রদীপ জ্বলছে, সেটা অবশ্যই হতে পারে, কিন্তু এক ফোঁটাও তেল ছাড়া শুধুমাত্র জলের মধ্যে অল্প ঘি দিয়ে কি করে প্রদীপ জ্বালানো যায় সেটাই আজকে আমি দেখব। তো দেখো এখানে আমি সবগুলোতে জল দিয়ে দিয়েছি। এবারে ওখানে ভিডিওতে যেরকমটা দেখানো হয়েছে অল্প অল্প করে ঘি দেওয়া হয়েছে, খুব সামান্য সামান্য তেলের পরিবর্তে। আর যে সলতেটার মধ্যে ঘিটাকে বলা হয়েছে একটু লাগিয়ে রাখতে, যাতে করে সলতেটা নাকি যখন ভিজে যাবে আস্তে আস্তে এই ঘিটাকে টেনে নেবে, তার জন্য কিছুক্ষণ অপেক্ষাও করতে বলা হয়েছে। তো আমি সবগুলোতে এরকম ঘি দিয়ে দিয়েছি। তো অল্প অল্প ভিডিওতে দেওয়া হয়েছিল, আমি একটু বেশিই দিয়েছি আর একটু অপেক্ষাও করলাম কিছুক্ষণ। তো তেল এখানে আমি দিচ্ছি না, তবে আমি দুটো শিখা মাত্র অল্প একটু তেল লাগিয়ে নিচ্ছি। এরকমটা আরও একটা ভিডিওতে দেখলাম। তো এই দুটো ভিডিওই কিন্তু ভীষণভাবে ভাইরাল হয়েছে, সেটা দেখে অনেকে চেষ্টাও করছেন এবং আগামীকাল অনেকে নিশ্চয়ই চেষ্টাও করবেন দীপাবলি উপলক্ষে। তবে এটা কতটা সত্যি সেটাই আজকে আমি পরীক্ষা করে দেখব। দুটো আমি দেখো প্রদীপের সলতের মধ্যে সামনের দিকটা আমি একটু তেল লাগিয়ে নিয়েছি, কারণ তেল ছাড়া যদি না জ্বলে তেল দিয়েও জ্বলতে পারে। আমি সব রকমভাবেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে একদম তেল ছাড়া দেখো, তো জলের মধ্যে অল্প ঘি দিয়ে যেটা দেওয়া হচ্ছে সেগুলোর মধ্যে চেষ্টা করছি, কিন্তু দেখো জ্বলছে না, কোনোভাবেই জ্বলছে না। আমি অনেকক্ষণ মোমবাতিটাকে ধরে আছি কিন্তু কোনোভাবেই জ্বলছে না, কোনোভাবেই ঘি তো টানেনি এবং কোনোভাবেই জ্বলছে না। এবারে দেখি যেটাতে আমি একটু সর্ষের তেল লাগিয়ে নিয়েছিলাম সেটা জ্বলে কি না। না, এটাও তো নিভে গেল। আবারও চেষ্টা করে দেখি, দেখো কোনোভাবেই কিন্তু জ্বলছে না। আমি দুভাবেই চেষ্টা করলাম, সলতেতে দুটো সলতেতে তেল লাগিয়ে চেষ্টা করলাম, আর তেল ছাড়া যেরকম ভিডিওতে দেখানো হয়েছে সেটাও। আবার ঘিয়ের পরিবর্তে বলা হয়েছে এক দু ফোঁটা সর্ষের তেল দিলে নাকি সারা রাত জ্বলবে, সেটাও কোনোভাবেই হবে না। জলের মধ্যে প্রদীপ কোনোভাবেই জ্বলবে না, তেল বা ঘি যাই দাও না কেন জ্বললে ওই এক মিনিট তিরিশ সেকেন্ড জ্বলেই নিভে যাবে। এখানে তো আমি ধরাতেই পারলাম না, একটাও জ্বালাতে পারলাম না। যাও একটা জ্বলেছিল যেটা আমি তেল একটু শিখাতে লাগিয়েছিলাম সেটাও সঙ্গে সঙ্গে নিভে গেছে। তার মানে বোঝা গেল যে ভিডিওটা দেখানো হয়েছে সেটা ফেক।
সোশ্যাল মিডিয়ায় কাজ করা মানে আমার মনে হয় একটা দায়িত্বের মধ্যেও পড়ে এবং তাতে যেন কিছু শিক্ষণীয় বিষয় থাকে। তাতে শুধু ভিউজের কথা চিন্তা করে এবং নিজের ইনকাম বাড়ানোর চিন্তা করলে হবে না। তাই যে সমস্ত ক্রিয়েটাররা এইভাবে মানুষকে ঠকাচ্ছে তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা বলার, যে এইভাবে লোক ঠক তোমরা ঠকিও না, লোক ঠকানো বন্ধ করো। একটা মানুষ অনেক আশা প্রত্যাশা নিয়ে যখন উৎসবের দিনে এই জিনিসটা চেষ্টা করবে, তারপর যখন হতাশ হবে না, তখন কিন্তু ভীষণ খারাপ লাগবে তার। তুমি তার আবেগ নিয়ে খেলা করছো, তাই ভুল করেও কিন্তু এরকম আবেগ নিয়ে খেলা করা বন্ধ করো। আজ আমি একদম experiment করে দেখিয়ে দিলাম যে কিভাবে এই সোশ্যাল মিডিয়াতে ভুল ভাল ভিডিও দিয়ে মানুষকে ঠকানো হচ্ছে। জল দিয়ে কোনোভাবেই প্রদীপ জ্বালানো যাবে না এবং জলের মধ্যেই এক দু ফোঁটা তেল দিয়ে সারা রাতও জ্বলবে না। ভিডিওতে এরকম বলা হয়েছে, আমি দেখলাম সারা রাত নাকি কম খরচেই হয়ে যাবে। মানুষ উৎসবের দিনে একদিন সামান্য টাকা খরচ করে প্রদীপ বা ঘি বা তেল বা মোমবাতি সেটা কিন্তু মানুষ জ্বালাতে পারবে এবং সেটা আনন্দ করেই করবে। তাতে ওই এক দু ফোঁটা তেল বা ঘি কেউ বাঁচাতে যাবে না। তাই তোমরা এই রকম ভিডিওগুলো পোস্ট করো না দয়া করে, এবং যারা এই ধরনের ভিডিও দেখে বাড়িতে ট্রাই করছো তারাও কিন্তু ভুল করে ট্রাই করো না। কোনো একটা গাড়ি যেমন জ্বালানি ছাড়া চলে না, সেরকম প্রদীপ কখনোই তেল বা ঘি ছাড়া জ্বলবে না, আর সেটা কখনোই জল দিয়ে সম্ভব হবে না। তোমরা ভুলেও কেউ ট্রাই করে উৎসবের দিনটাকে নষ্ট করো না এবং এই ভিডিওটাকে যত বেশি দূর সম্ভব শেয়ার করো, যাতে যারা এই ফেক ভিডিওটা বানিয়েছে তাদের কাছে পর্যন্ত পৌঁছে যায়। তেল বা ঘি দিয়েই তোমরা প্রদীপ জ্বালাও বা অথবা মোমবাতি দিয়ে জ্বালাও, সেটা ঠিক আছে, কিন্তু ভুল করেও জল দিয়ে চেষ্টা করো না। বড় জোর এক দু মিনিট জ্বলতে পারে, তাও জ্বলবে কি কোনো নিশ্চয়তা নেই। উৎসবের দিনগুলো খুব সুন্দর কাটুক। শুভ দীপাবলি, ধন্যবাদ।